একের পর এক দেখা যাচ্ছে এই বাংলার পরিযায়ী শ্রমিকরা উড়িষ্যা, গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ বিভিন্ন রাজ্যে আক্রান্ত হচ্ছে। মুখ্যমন্ত্রী এ নিয়ে কথা বলছে না, শুধু একটা ফোন করে ছেড়ে দিচ্ছে। কেন বাংলার পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হবে? শাসক দল ব্যর্থ। দেখা যাচ্ছে এই বাংলাতে বিভিন্ন রাজ্যের পরিযায়ী শ্রমিকরা, উড়িয়ারা, তারা ব্যবসা করে খাচ্ছে, তাহলে বাঙালিকে কেন মারা হচ্ছে? কোনো ধর্ম দেখে নয়, বাঙালি হলেই মারছে। কি বলবেন?
দেখুন, প্রথমে বলবো ভিন রাজ্যের কথা আমি পরে বলছি, নিজের রাজ্যের কথা বলি। নিজের রাজ্যের মধ্যে অনেক জায়গাতে এরকম হিন্দু মুসলিম নিয়ে মারামারি করেছে, রাজ্য সরকার স্তব্ধ হয়ে আছে, মুখ বন্ধ করে আছে। কেন আমি জানি না। এই রাজ্য সরকার ভিন রাজ্যে যখন উড়িষ্যায় মারধর করা হচ্ছে, উড়িষ্যা থেকে যখন মানুষ ফেরত আসছে, গুজরাট থেকে যখন মানুষ মানুষ ফেরত আসছে, উত্তরপ্রদেশ থেকে যখন মানুষ মানুষকে মারা হচ্ছে, তখন এই রাজ্য সরকার মুখ খুলছে না কেন আমি বুঝতে পারছি না। রাজ্য সরকারকে একটা কথা বলবো যে আপনার মুখ খোলার পিছনে কি তাহলে বিজেপির সঙ্গে কোনো আতত সম্পর্ক আছে, যে আপনি বিজেপির সঙ্গে মিলেমিশে কাজ করছেন? আপনি আপনি কি ভয় পাচ্ছেন যে বিজেপির সঙ্গে তাহলে কি আমার সেটিংটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে আপনি মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের উপর আপনার কোনো ময়া মমতা দরদ নেই, ভোটের সময়তে ময়া মমতা দেখাচ্ছেন, আর বাকি যখন পরিযায়ী শ্রমিক বাইরে কাজে যাচ্ছে, এই রাজ্যে কাজ না পেয়ে না পাওয়ার শর্তে কিন্তু আমরা বাইরে কাজে যাই।
আমরা দেখলাম বিভিন্ন ক্ষেত্রে হরিয়ানাতে গরুর মাংসের সন্দেহে এই বাংলার পরিযায়ী শ্রমিককে পিটিয়ে মারলো। তখন বাংলার মানুষ বলছিল যে এই বাংলায় কিছু হবে না। সদ্য দুদিন আগে গরুর মাংসের সন্দেহে জিয়াগঞ্জে একটা মুসলিম ছেলেকে পিটালো, তারপরেও পুলিশ সম্প্রতির বার্তা দিয়ে সভা করলো, কিন্তু তারপর তার আগে কি করে বাজরাং দল অর্থাৎ আরএসএসটা মিছিল করতে পারে, যেখানে মুসলিমদের দাবানো হচ্ছে? মানুষ বলছিল যে বাংলায় কিছু হবে না, দেখা যাচ্ছে সামান্য কুড়ি কিলোমিটার দূরে মাবলিঞ্চিকে শিকার হলো একজন মুসলিম যুবক এই জিয়াগঞ্জ শহরে। কি বলবেন?
এ বিষয় নিয়ে আমি বলতে চাই, অ্যাকচুয়ালি রাজ্য সরকার ব্যর্থ, রাজ্য সরকারের সাথে এগুলো মদত দিয়ে করাচ্ছে। কারণ হিন্দু মুসলিমের দাঙ্গাটা লাগিয়েছিল, যে জিয়াগঞ্জের ঘটনাটা ঘটেছে সেটা দুঃখজনক। একটা মুসলমানকে এইভাবে পিটিয়ে মারধর করা, তারপরে তাকে হেনস্থা করা, তারপরে বজরং পার্টি তারা যে মিছিল করছে রাস্তায়, সেগুলো কে করাচ্ছে? এই রাজ্য সরকার করাচ্ছে, রাজ্য সরকারের মদতে হচ্ছে। আমি বলতে চাই, রাজ্য সরকার যেভাবে বিজেপির সঙ্গে সেটিং হয়ে আততভাবে কাজ করছে, সেটাকে বিরত রেখে ভালোভাবে যাতে কাজ করে সেই আবেদন আমরা করব। আর রাজ্যের মধ্যে আমরা উড়িষ্যায় যখন কাজে গিয়েছিল, মুর্শিদাবাদের মাটিতে এসে উনি বললেন যে বাংলা কথা বললেই নাকি মারছে। তাহলে কি আমরা আগে ইংরেজি কথা বলতাম? আমরা বলতে চাই বাংলা আমাদের বহু বছর আগে থেকে বাংলা কথা বলি। মমতা ব্যানার্জি মুর্শিদাবাদের মাটিতে এসে মুসলমানকে বলছে, আপনারা আপনার ছেলেদেরকে কাজে পাঠিয়েছেন বাইরে রাজ্য থেকে, আপনাদের আনতে হবে। আপনাকে কোটি কোটি ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানিয়েছি এই কারণে নয় যে আপনি ফোন করে ছেড়ে দেবেন। আপনাকে বলতে চাই, যারা পরিযায়ী শ্রমিক আছে তাদেরকে সেই সালামতে বাড়ি ফিরিয়ে আনতে হবে, আপনার দায়িত্ব, সেটা আমাদের দায়িত্ব নয়। আপনাকে বলবো, বাংলা কথা নতুন ভাবে উৎপাদন হয়নি, বাংলা কথা বহু বছর আগে থেকে আমরা বলে আসি। আপনি বাংলা কথা ভুলে গেছেন, আপনি মনে হয় বাংলা বলতেন না, আপনি ইংরেজি বলতেন, তাই নতুন করে বাংলা বলছেন।